যে বঙ্গে পানীয় জলের খিদে মেটে না, সেই বঙ্গে মাদক ব্যবসার যোগে জড়িয়ে পড়েন সন্দেশখালীর বেতাজ বাদশাহ শেখ শাহজাহান। আজ পাঁচটার পাঞ্চের লাস্ট খবরে এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবার চেষ্টা করেছি, তাতে এবার শেখ শাহজাহানের বিরুদ্ধে মাদক ব্যবসার অভিযোগ। আফগানিস্তান, পাকিস্তান, করাচি হয়ে সেই মাদক পাচার করা হতো। দু হাজার বাইশ সাল থেকে যে অভিযোগ রয়েছে, অভিযোগ গান পয়েন্টে রেখে ভেরি ব্যবসার বিস্তার। শুধু তাই নয়, এই মাদক ব্যবসার অভিযোগের কথা যা আমরা বারংবার বলছি, যে অভিযোগ সামনে এসেছে, দু হাজার বাইশ সালে প্রায় চল্লিশ কেজি হেরোইন ধরা পড়েছিল, চল্লিশ কেজি। আর সেখানে নাম জড়িয়েছিল শাহজাহানের ডান হাত শরীফুল ইসলামের, যার ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। গ্রেফতার করা হয়েছে শরীফুলের ভাইকে। আর এই সূত্র ধরেই এবার রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী তারা রয়েছে ইডির নজরে। রাজ্যের এক প্রভাবশালী মন্ত্রী এবার ইডির নজরে এই সূত্র ধরেই। আর এই শেখ শাহজাহান যে কিনা বেতাজ বাদশাহ, তার বিরুদ্ধে বুড়ি বুড়ি অভিযোগ, মাদক পাচারের অভিযোগও জুড়ে গিয়েছে।